হ্যালো বন্ধুরা, সম্পূর্ণ নতুন একটি ওয়েবসাইটের ভিডিও আজ আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি। এই ওয়েবসাইটে যদি আপনি কাজ করেন তাহলে 100% টাকা পাবেন। আর এখানে সম্পূর্ণ ফ্রিতে আপনি অনেকগুলো টাস্ক পাবেন। আর এই টাস্কগুলো কিভাবে করতে হয় সেগুলো আমি আপনাদেরকে আজকে হাতে কলমে বুঝিয়ে দেবো। তো যারা নতুন তারা সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন, সব কিছু আমি A to Z আপনাদেরকে বুঝিয়ে দেবো। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য সর্বপ্রথম নিচে ক্লিক করে আপনাকে সর্বপ্রথম দিতে হবে একটা ইউজার নেম এবং হচ্ছে যে আপনার একটা জিমেল অ্যাড্রেস। তারপরে আপনাকে দিতে হবে এখানে আপনার ইন্টার একটা পাসওয়ার্ড, মানে পাসওয়ার্ডটা অবশ্যই স্ট্রং দেবেন। এটি কিন্তু একটি রিয়েল সাইট এবং এখানে আপনি চাইলে পার্ট টাইম জব করতে পারবেন। তো বন্ধুরা দেখুন, I am not এর ওপরে ক্লিক করার পরে জাস্ট ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে যখন আপনি ক্লিক করবেন তখনই কিন্তু আপনার অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাবে। আশা করি অ্যাকাউন্ট করার বিষয়টা আপনারা বুঝতে পারছেন। তো বন্ধুরা, অ্যাকাউন্টটি হয়ে গেলেই শুধু হবে না, আপনাকে এখানে আরও অনেক কিছুই করতে হবে, যেমন জিমেল ভেরিফিকেশন করতে হবে, তারপর আপনার যে পেমেন্ট মেথড সেটা অ্যাড করতে হবে। তারপর আপনি এই অ্যাকাউন্টটাকে আগে লগ ইন করে নিন। তো লগ ইন করার জন্য আপনার সিম্পল হচ্ছে যে আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ডটা দিলেই অ্যাকাউন্টটা লগ ইন হলে আপনি আপনার এই ড্যাশবোর্ডে এইগুলো দেখতে পারবেন। তো এইগুলো যখন আপনার মাঝে আসবে তো আপনি একটা কথা বলতেই পারেন যে আপনি কাজগুলো কিভাবে করবেন। তো বন্ধুরা এখন দেখুন, আমি আপনাদেরকে কাজগুলো করে দেখাবো, প্রত্যেকটা কাজ হাতে কলমে বুঝিয়ে দেবো। তো প্রথম আপনি এখানে দেখতে পারবেন প্রোফাইল, সার্ফিং, টাস্ক, অফার, তারপর হচ্ছে যে কুইটস, তারপর এখানে ইউটিউব শর্ট ইউআরএল, তারপর হচ্ছে আপনি এখানে চাইলে ইউআরএল শর্ট করে কাজ করতে পারবেন, পে আউট থাকবে, এখানে রেফারেল থাকবে, আপনি বন্ধুদের মাঝে শেয়ার করে ইনকাম করতে পারবেন। তাছাড়াও এখানে আরও অফার রয়েছে, জাস্ট বোনাসে ক্লিক করলে আপনি প্রতিদিন একটা করে বোনাস নিতে পারবেন। বোনাসটা আমি লাস্টে দেখাবো। তো আগে আমি আপনাদেরকে টাস্কের কাজগুলো একটু করে বুঝিয়ে দিই। তো টাস্কে যখন আপনি ক্লিক করবেন তখন আপনার মাঝে কিন্তু অসংখ্য টাস্ক শো করবে। তো অবশ্যই আপনি জিমেলটা ভেরিফাই করে নেবেন আর আপনার সঠিক অ্যাড্রেসগুলো এখানে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ভালো হবে আর টাস্কগুলো আপনি বেশি পেয়ে যাবেন। তো এখানে দেখুন প্রত্যেকটা টাস্কের বিনিময়ে আপনি পাবেন যে রাবেল, এখানে 15 রাবেল, 10 রাবেল, 0.50 রাবেল, এরকম করে আপনি রাবেল ইনকাম করবেন। তো আপনি যে কাজটা করতে চান সে কাজের মধ্যে একটা টাইটেলে ক্লিক করলে আপনার কাছে এইরকম পেজ চলে আসবে। তো বন্ধুরা দেখুন, টাস্কে ক্লিক করলে আপনার কাছে এই কাজগুলো চলে আসবে। আমি আরেকটু আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে দিই। এখানে অনেকগুলো পেজ রয়েছে, page 1, page 2, page 3, 4, page 5। তো এরকম পেজে আপনি ক্লিক করে এখানে অসংখ্য এক একটা করে পেজে আপনি কাজ করলে পার ডে আপনি 500 থেকে 1000 টাকা ইনকাম করা কোনো ব্যাপারই হবে না। তো দেখুন আপনি একটার পর একটা পেজের কাজ শেষ করবেন এবং করতেই থাকবেন, আরও কাজ আপনার এখানে অ্যাড হতেই থাকবে। তো বন্ধুরা দেখুন এই যে কাজ দেখুন 11 রাবেলের একটা কাজ রয়েছে, 0.50 রাবেল, তারপর 1 রাবেল, এইগুলো কাজ যদি আপনি করতে চান কিভাবে করবেন সেটাও আমি এখন আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা দেখুন আপনি টাস্কে ক্লিক করলে কিন্তু এই কাজগুলো পাবেন, সার্ভিংয়ে ক্লিক করলেও আপনি কাজগুলো পাবেন। আমি টাস্কে কীভাবে আপনাকে কাজগুলো করতে হয় সেটা বিষয়ে আমি আপনাদেরকে ক্লিয়ার করে দেব। তো দেখুন এখানে অসংখ্য যে কাজগুলো রয়েছে, আপনি যে কাজটা পারবেন, যেমন ধরুন আপনি ইউটিউবে ভিডিও দেখে দেখার কাজ যদি পারেন সেটা করতে পারেন, টেলিগ্রামে জয়েনিংয়ের কাজ যদি পারেন সেটা করতে পারেন, এবং বিভিন্ন ধরনের ওয়েবসাইটে যদি আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করার একটা যদি অভিজ্ঞতা থাকে সেক্ষেত্রে এখানে বিভিন্ন ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকে, সেগুলো আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করে জিমেল ভেরিফিকেশন করে কিন্তু আপনি এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন।
উইদাউট ইনভেস্টমেন্ট, কোনো প্রকার একটি টাকাও আপনাকে ইনভেস্ট করতে হবে না, সম্পূর্ণ ফ্রিতে কাজ করার জন্য বেস্ট একটি ওয়েবসাইট। তো বন্ধুরা, এই কাজটা আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন এই কাজের টাইটেল একটা ক্লিক করলাম। তো এখানে দেখতে পারবেন টাইটেলে ক্লিক করার পর এই কাজটার A to Z details এখানে বেড়ে যাবে। তো আপনি এখানে একটু বুঝে নেবেন, এইটা হচ্ছে যে একটা টেলিগ্রামে জয়েনিংয়ের কাজ, জাস্ট এটা একটি ছোট্ট কাজ। তো আপনি বড় বড় কাজগুলো কিভাবে করবেন তা নিয়ে আমার কিন্তু ভিডিও দেওয়া রয়েছে, ডিসক্রিপশন বক্স চেক করলে আপনি ভিডিও পেয়ে যাবেন, তা দেখে আপনি আরও অন্যান্য কাজগুলো আপনি শিখতে পারবেন। তো এখানেই দেখুন আপনার লিঙ্কটা দেওয়া রয়েছে, আপনি যে কাজটা করবেন সে কাজের লিঙ্কটা এখানেই দেওয়া রয়েছে। এই লিঙ্কে আপনি জাস্ট ক্লিক করলেই আপনাকে সরাসরি নিয়ে যাবে টেলিগ্রামে। যা জয়েন করবেন একটা স্ক্রিনশট দেবেন, আমি সব কিছুই দেখাচ্ছি। আমি এখন এই লিঙ্কে ক্লিক করে দিব। তো ক্লিক করে দিলে আমাকে কিন্তু এখানে টেলিগ্রাম সিলেক্ট করার কথা বলবে, আপনার যদি টেলিগ্রাম না থাকে। আর অবশ্যই কাজটা করার পর স্ক্রিনশট দিতে হবে, তাহলে আপনি এটা প্রুফ হিসেবে জমা দিতে পারেন। তো দেখুন লিঙ্কে ক্লিক করে টেলিগ্রামে আমি জয়েন করলাম। জয়েন করার পর এই গ্রুপে আমাকে নিয়ে যাবে। জাস্ট স্টার্টে ক্লিক করে আমি একটা স্ক্রিনশট নেব। এই যে গ্রুপে চলে এলাম, স্টার্ট নামে একটা অপশান আসছে, এখানে ক্লিক করব। তার মানে আমার এটাই হচ্ছে যে জয়েন বাটন। তো এখন দেখুন আমি এখানে জয়েন করে ফেললাম। এখন আমি এখানে একটা স্ক্রিনশট দিলাম। আমার এতটুকুই কাজ, কাজটা কিন্তু আমি শেষ করলাম। এখন ব্যাক দিয়ে আমি আবার চলে আসবো আমাদের এই ওয়েবসাইটে। ওয়েবসাইটে আসার পর আপনাকে নিচেই দেখিয়ে দিয়েছি যেভাবে আপনি কাজটা সম্পূর্ণ আপনি জমা দিবেন সেটা। এখন দেখুন কাজটা জমা দেওয়ার জন্য আপনার টেলিগ্রাম চ্যানেলের যে নামটা রয়েছে সেই নামটা এখানে আপনাকে বক্সে দিতে হবে। তারপর সুজ ফাইলে একটা ক্লিক করে আপনাকে ফাইল জমা দিতে হবে। আমার টেলিগ্রাম নাম হচ্ছে যে RD tech 24। আপনারা যারা এখনও জয়েন করেননি অবশ্যই জয়েন করে নেবেন। এখানে দেখুন আমি যে স্ক্রিনশটটা দিছি সেটা আমি এখানে দিয়ে দিলাম। তারপরে আমি এখানে ক্লিক করব, আমার স্ক্রিনশটটা কিন্তু এখন এখানে দেখাবে। জাস্ট এখানে ক্লিক করলে আমার স্ক্রিনশটটা এই যে এখানে চলে এলো। তো তারপর এখানে সাবমিট এ টাস্ক, এখানে আমি যখনই ক্লিক করব এই যে এখানে জাস্ট এখানে ক্লিক করে দিন। এখানে ক্লিক করলে আপনার কাজটা কিন্তু জমা হয়ে যাবে। তো বন্ধুরা এখানে দেখতে পারলেন আমি কিভাবে কাজ একটা করে কিভাবে আমি কাজটা জমা দিলাম। আমার ব্যালেন্সটা কিন্তু এখন অ্যাড হয়নি, তার মানে কিছুক্ষণের মধ্যে আমার ব্যালেন্সটা কিন্তু অ্যাড হয়ে যাবে, আশা করি বুঝতে পারছেন। তো এখানে যে বড় ধরনের কাজগুলো রয়েছে সেগুলো আপনি সেম প্রসেসে করতে পারবেন। লিঙ্কটা খুব সহজভাবে এখানে দেওয়া, তার কারণেই কাজটা করতে আপনার কোনো প্রবলেম হবে না। আর এই ওয়েবসাইটটা অনেক ভালো লাগছে কাজ করে। এর আগেও এক ভাই কিন্তু পেমেন্ট তুলেছে, অবশ্যই তার স্ক্রিনশটটা আমার এখানে আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। এর আগেও পেমেন্ট প্রুফ এ নিয়ে আরও ভিডিও তৈরি করছে অনেক বড় বড় ইউটিউবাররা। তাই আজকে আমি আমার অডিয়েন্সের উদ্দেশ্যে এই ভিডিওটা কিন্তু আপনাদের মাঝে দিচ্ছি। তো আপনারা যারা এখন এই ওয়েবসাইট সম্বন্ধে জানেন না তারা অবশ্যই এই ভিডিওটা দেখে অবশ্যই কাজ শুরু করুন। তো এখানে কিন্তু বোনাস নিতে পারবেন, তাছাড়া কিন্তু আরও নিত্য নতুন যে কাজগুলো রয়েছে সেগুলো করতে পারবেন। এখন দেখুন এখান থেকে আপনি পেমেন্ট কিভাবে উত্তোলন করবেন সেটা দেখো। এখানে মেম্বারটা দেখতে পারবেন, এখানে মেম্বার অনেকগুলো মেম্বার রয়েছে, আর এখানে কাজও কিন্তু অসংখ্য রয়েছে। আপনি চাইলে জব পোস্ট করতে পারবেন এবং আপনি চাইলে এখানে কাজ করতে পারবেন। তো বন্ধুরা দেখুন যে কোনো একটা কাজে ক্লিক করলে আপনি কিন্তু সরাসরি লিঙ্কগুলো এখানে পেয়ে যাচ্ছেন। এই যে ধরুন আমি এই কাজটাতে ক্লিক করলাম, করবো এই কাজটা, জাস্ট লিঙ্কটা কিন্তু আমি এখানে পেয়ে গেলাম। তো এই লিঙ্কে যখন আমি ক্লিক করব আমাকে কিন্তু সরাসরি কাজ যে মানে ওয়েবসাইটে করতে হবে সেই ওয়েবসাইটে নিয়ে যাবে। তারপরে যে পারমিট ট্যাক্সে ক্লিক করলে A to জেডগুলো ওপেন হয়ে যাবে, আপনি কাজটা জমা দিতে পারবেন। এখন চলুন পে আউটে আমরা এখন একটা ক্লিক করি, পেমেন্ট নেওয়ার প্রসেসটা আপনি কীভাবে পেমেন্ট নেবেন। তো ইতিমধ্যে এই ওয়েবসাইটে আপনি যদি পেমেন্ট নিতে চান আপনার একটা পেয়ার অ্যাকাউন্ট থাকতে হবে। যদি পেয়ার অ্যাকাউন্ট নাই তাহলে কিভাবে পেয়ার অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় তা নিয়ে আমার ভিডিও দেওয়া রয়েছে, আমার চ্যানেল ভিজিট করলে ভিডিও পাবেন, সেটা দেখে খুব সহজভাবে পেয়ার অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তো বন্ধুরা দেখুন, আপনার যদি একটা পেয়ার অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি এই পেয়ার অ্যাকাউন্টে আসবেন। আসার পরে এখানে দেখতে পারবেন ভাষাটা কিন্তু রাশিয়ান ভাষা, তো আপনাকে এই ভাষাটাকে ট্রান্সলেট করতে হবে। তো ট্রান্সলেট করবেন আপনি এই যে থ্রি ডটে আপনাকে একটা ক্লিক করতে হবে, তারপর আপনি গুগলে ট্রান্সলেট করে নিতে পারবেন, কোনো প্রকার ঝামেলা নেই, ইংলিশ হয়ে যাবে। তো আমি ট্রান্সলেট করতেছি। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু এখন ট্রান্সলেট করে নিলাম। আর এখানে মাত্র 2 রাবেল হলে আপনি কিন্তু পেয়ারের মাধ্যমে উইথড্র নিতে পারবেন। আর পেয়ার থেকে আপনি সরাসরি বাংলাদেশি হয়ে থাকলে পেয়ার থেকে কিন্তু আপনি বিকাশের মধ্যে টাকাটা নিয়ে নিতে পারবেন। আর বিকাশে যখন টাকা আসবে অবশ্যই আপনার হাতের মধ্যে আপনি টাকা কিন্তু পেয়ে যাবেন, আশা করি বুঝতে পারছেন। তো বন্ধুরা দেখুন, পেয়ারে যখন আপনি ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনার যে পেয়ার অ্যাড্রেসটা রয়েছে সেই অ্যাড্রেসটা এখানে চাবে, জাস্ট অ্যাড্রেসটা কপি করে নিয়ে এসে এখানে বসিয়ে সাবমিট করলেই কিন্তু আপনার পেয়ার অ্যাড্রেসটা কিন্তু কনফার্ম হয়ে যাবে। আমি এখনও জিমেল ভেরিফাই করিনি, আমার জিমেলে কিন্তু ইতিমধ্যে কোড গিয়েছে। আমি যদি জিমেল ভেরিফাই করতে যাই আমার ভিডিওটা অনেক বড় হবে, তো তাই আমি জিমেল ভেরিফাই করলাম না। এটা কিন্তু একদম সোজা, আপনি জিমেলে ক্লিক করলে আপনার কোডে ওখানে লিঙ্ক দেওয়া আছে, ক্লিক করে আপনি ক্রোম ব্রাউজার সিলেক্ট করলে জিমেলটা ভেরিফাই হয়ে যাবে। আশা করি পুরো বিস্তারিত আপনারা বুঝতে পেরেছেন এই একই ভিডিওর মাধ্যমে। আমি এর নতুন আপডেট নিয়ে আসতেছি আবার এই ওয়েবসাইটের, তো সেই ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বোনাস কীভাবে নেবেন, সে বোনাস নেওয়ার জন্য বোনাসে ক্লিক করবেন। তারপর আমি তো বলেছি যে লাস্টের দিকে দেখাবো বোনাস কীভাবে নেবেন। তো এখন দেখুন বোনাসটা কীভাবে নেবেন। এখানে ক্লিক করার পর আপনি অবশ্যই এই যে বোনাস ল্যান্ড, জাস্ট এই যে গেট এ বোনাস, এখানে একটি ক্লিক করে দেবেন। এখানে যখন আপনি ক্লিক করবেন তখনই কিন্তু আপনার মাঝে এই পেজ চলে আসবে। তারপর ক্লিক করবেন, আমার বোনাসটা কিন্তু ইতিমধ্যে কানেক্ট হয়ে গেছে। 0.1 রাবেল মাত্র বোনাস দেবে পার ডে। এই বোনাসটা আপনি চাইলে রিসিভ করে নিতে পারবেন, আশা করি বুঝতে পারছেন। আমি এখন কন্টিনিউ ক্লিক করলাম, আমি এটাকে রিলোড করলাম। এখন দেখুন আমার বোনাসের ব্যালেন্সটা কিন্তু অ্যাড হয়ে যাবে। তো দেখুন আমার এখানে কিন্তু ইতিমধ্যে বোনাসের ব্যালেন্স অ্যাড হয়ে গেছে, আশা করি বুঝতে পারছেন। আজকের ভিডিওটা এতটুকুই। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, চটপট দেরি না করে কাজ শুরু করে দিন। কোনো প্রকার প্রবলেম হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকে যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক দিন, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন।